নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের দিন ধার্য হতেই প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Ranjan Chowdhury প্রতিক্রিয়া দিলেন।
ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গে, যে পশ্চিমবঙ্গে আমরা নির্বাচন মানে সন্ত্রাস আর সন্ত্রাস মানে নির্বাচন দেখতে তো অভ্যস্ত হয়ে গেছি, যেখানে গত পঞ্চায়েত নির্বাচন, গত মিউনিসিপ্যালিটি নির্বাচন, সেগুলো সমস্ত সন্ত্রস্ত করে মানুষকে ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়ে জুলুম করে নির্বাচন।
দিল্লিতে এক সাংবাদিক বৈঠক করে Adhir Ranjan Chowdhury জানান, পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় নির্বাচনের সন্ত্রাস তৈরি হয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর কাতর আর্জি নির্বাচন কমিশনের কাছে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে আছে। এই নির্বাচনে যেন মানুষ অন্তত শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, এটাই তিনি দাবি করেন নির্বাচন কমিশনের কাছে। আজ সেই কথাই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন।
নির্বাচন কমিশনকে নিরপেক্ষ ভোট করাতে হবে, এটাই নির্বাচন কমিশনের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ বলে আমি মনে করি এবং নির্বাচন কমিশন সেই চ্যালেঞ্জ পালন করুক, এটা আমরা দেখতে চাই।
Bureau report, ITV network.